আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ক্লাসে। আজ আমরা বিগত বছরগুলোতে আসা অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় আসা বিগত বছরের সন্ধি নিয়ে আলোচনা করব। যে সন্ধিগুলো বিগত বছর এসেছিল আমি সেগুলো বোর্ডে লিখেছি, এগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ সন্ধি এমন একটা বিষয় যে বিষয়টি এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন পরীক্ষায় সব পরীক্ষাতে আসে। কাজেই এই এই সন্ধিগুলো আমি বাছাই করা যেগুলো আপনাদের এসেছে প্রিভিয়াস প্রশ্ন সেগুলো কিন্তু আমি লিখেছি। দেখি আজকের ক্লাসটি। এখানে প্রথমটি লিখেছি উত্থাপন, উৎ যোগ স্থাপন উত্থাপন, গবেষণা গো যোগ এষণা গবেষণা, অতীত অতি যোগ ঈদ। এখানে আমি যেগুলো লিখেছি মানে মানে এক একটা সালে এক এক রকম এসেছে এবং হচ্ছে যে যে পরীক্ষাগুলো রিপিট হয়েছে সেগুলো বাদ দেওয়া রয়েছে কিন্তু। তারপর হচ্ছে ক্ষুধার্ত ক্ষুধা যোগ ঋত, অধপতন অধ বিসর্গ যোগ পতন, সংবরণ সংযোগ বরণ, মৃন্ময় মৃৎ যোগ ময় মৃন্ময়, বিপদ চিন্তা বিপদ যোগ চিন্তা বিপদ চিন্তা, চতুর্দিক চতুর্বিসর্গ যোগ দিক চতুর্বিসর্গ যোগ দিক, উচ্ছ্বাস উৎ যোগ শ্বাস। এগুলো হচ্ছে যে একটা টাইপ। আরেকটা দেখেন দেখেন প্রিয়ং বদা প্রিয়ম যোগ বদা, পর্যালোচনা পরিযোগ আলোচনা, লঘুর্মি লঘুযোগ উর্মি ইত্যাদি ইতিযোগ আদি, পর্যন্ত পরিযোগ অন্ত, তন্মধ্যে তৎযোগ মধ্যে, শয়ন সে যোগ অন, মহর্ষি মহাযোগ ঋষি, নবান্ন নবযোগ অন্ন, সংখ্যা সংযোক্ষা সংখ্যা, দিগন্ত দিগযোগ অন্ত, পবিত্র হচ্ছে পোযোগিত্র। দেখেন এই জিনিসগুলো শুধুমাত্র আপনারা এই সন্ধি বিচ্ছেদগুলোই বারে বারে পড়বেন, কারণ এগুলোই রিটেন পরীক্ষায় হুবহু কমন আসে, কারণ এগুলো সন্ধি বিচ্ছেদগুলো হুবহু কমন আসে। কাজেই আমি আপনাদেরকে যত মানে যত লাস্ট পরীক্ষাগুলো হয়েছে বিশ সাল থেকে সব পরীক্ষাগুলো সন্ধি বিচ্ছেদ এভাবে করে দিব, মানে এক একটা করে টপিকস বা এক একটা করে টাইপ আমি আপনাদেরকে এইভাবে আলোচনা করব। আমি বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান সবগুলো আমি আলোচনা করব, কারণ যেহেতু বাংলা ইংরেজিগুলো রিপিট হয়, কাজেই আমি মনে করি যে আপনারা যদি এগুলো বারে বারে দেখেন তাহলে কিন্তু আপনাদের এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষার যেটাই আসুক না কেন রিটেন পরীক্ষা আপনারা কিন্তু পেরে যাবেন, সন্ধি বিচ্ছেদে পাঁচে পাঁচ পাবেন। কাজেই পাঁচে পাঁচ পাওয়ার জন্য এই জিনিসগুলো দেখবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমার কিন্তু রিটেন বই রয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের, ওই বইটাও যদি আপনারা ফলো করেন আমি মনে করি যে ওই বই থেকে হুবহু কমন আসে, ওই বই থেকে হুবহু কমন আসে, ওই বইটি নিতে পারেন। আর এগুলোর উপরেই আমার রিটেনের এক্সাম ব্যাচ রয়েছে, সেই এক্সাম ব্যাচে যদি এনরোল করেন এই জিনিসগুলো বারবার পরীক্ষা দিবেন। পরীক্ষা দিতে দিতে প্রায় চল্লিশটার মতো পরীক্ষা হয়, চল্লিশটা যদি পরীক্ষা দেন আপনারা, আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষা, যে কোনো আপনার ধুমায়া পরীক্ষা দিবেন, ফাটায়া পরীক্ষা দিবেন। কাজেই আমার সঙ্গে থাকুন, আমি মনে করি যে আপনাদের একটা না একটা চাকরি হবে, লেগে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।